আসসালামু আলাইকুম। যে মসজিদে ঢুকলে ঢোকার সাথে সাথে বসা যায় না, ঢোকার সাথে সাথে বসা যায় না, আগে দুই রাকাত সুন্নত পড়ে তারপরে বসতে হয়। এটাই মসজিদে ঢোকার পরে সুন্নত এবং আদব। আর সেই মসজিদে তোরা মারামারি করলি, ভাংচুর করলি, আর আপনারা কিসের ইমাম, যেখানে মসজিদের কানুন রক্ষা করতে পারেন না, কিসের খতিব? মসজিদ নিয়ন্ত্রণ করতে পারেন না, কিসের খতিব? আর তোরাই কেমন মানুষ রে ভাই, তাদের তো মানুষ বলতেও লজ্জা করে। ভাই তো বললাম, ভাই বলতেও লজ্জা করে। তারা কিসের ভাই, কিসের মানুষ? তারা নিজের স্বার্থের জন্য ইমাম নিয়ে পক্ষপাতিত্ব করে, দলাদলি করে তোরা মসজিদে মারামারি করস, মসজিদের পবিত্রতা নষ্ট করস। ইসলাম হলো শান্তির ধর্ম। সেই শান্তির ধর্মকে, একটা শ্রেষ্ঠ একটা ধর্মকে তোরা অন্য ধর্মের মানুষের কাছে হাসির পাত্র বানাস। তোরা কিসের মুসলমান, কিসের মানুষ? দুইটা কুকুর যেমন, দুইটা জানোয়ার, জঙ্গলি জানোয়ার যেমন একসাথ হলে কামড়া কামড়ি কামড়া কামড়ি করে, তোরা তো সেই রকম জঙ্গলি জানোয়ারের মতো হয়ে যাইতেছস দিন দিন। জঙ্গলি জানোয়ারের মতো একসাথ হলে কামড়া কামড়ি কামড়া কামড়ি করস, মারামারি হানাহানি করস। তোরা মানুষের কাতারে পড়স না। ইমামের অনুসারী হয়ে আরেকজন মুসলমান ভাইয়ের গায়ে আঘাত করস, মুসলমান মুসলমান মারামারি করস ইমামের অনুসারী হয়ে, ইমাম নিয়ে পক্ষপাতিত্ব করে। ইমাম তোকে জান্নাতে নিয়ে যাইব, ইমাম তোকে জান্নাতে নিয়ে যাইব। ধর্মকে পাগল পাইছ? যারা এই মসজিদে, বাইতুল মোকাররম জাতীয় মসজিদে এই জুম্মার নামাজের সময়, জুম্মার দিন সপ্তাহের পবিত্রতম একটা দিন, তারা মারামারি করলি কিসের ভিত্তিতে? যত দিন যাইতেছে আমরা জঙ্গলি জানোয়ারে পরিণত হইতেছি। আমাদের সভ্যতা, নীতি, নৈতিকতা দিন দিন হ্রাস পাইতেছে। আমাদের বিবেক বুদ্ধি হ্রাস পাইতেছে। কোনটা ভালো কোনটা মন্দ আমরা কিছুই বুঝি না, শুধু বুঝি স্বার্থ, দুনিয়ার স্বার্থ বুঝি, দুনিয়ার স্বার্থ ছাড়া কিছুই বুঝি না। আমরা নাকি সৃষ্টির সেরা জীব।
আশরাফুল মাখলুকাত কিভাবে? আমরা যে কাজকর্ম করি এগুলা কি আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীবের সাথে যায়? আমাদের কাজকর্ম জঙ্গলি জানোয়ারের মতো। জঙ্গলি জানোয়ার যেমন মারামারি, কাটাকাটির, হানাহানির মধ্যে, ছিঁড়াছিঁড়ির মধ্যে থাকে, সেরকম তো আমরাও এখন মারামারি, একটু কিছু হলেই মানুষ মেরে ফেলি, একটু কিছু হলেই মারামারি মারামারি করি। আরে ভাই, ইমাম নিয়ে সমস্যা, এটা কি বসে সুন্দরভাবে নামাজ শেষে একসাথে সবাই বসে মিলেমিশে ইমাম সাহেবদের সামনে রেখে সুন্দর আলোচনা করে সুন্দর একটা সমাধান করা যেত না? মারামারি ভাঙচুরের কি কোনো প্রয়োজন ছিল? মসজিদ তো কারো বাপ দাদার সম্পত্তি না, কারো ব্যক্তিগত সম্পত্তি না। বাংলাদেশে তো ইমাম খতিবের অভাব নাই, তাদের নিয়েই মারামারি করতে হবে, তাদেরই এই মসজিদে খুতবা দিতে হবে, এরকম তো কোনো কথা নাই। যে যোগ্য সেই খুদ মসজিদে ইমামতি করবে, খুতবা দিবে। এই খুতবা নিয়ে, ইমামতি নিয়ে মারামারি করা এটা মানুষের পরিচয় বহন করে না। এটা ইসলামকে, ধর্মকে হাসির পাত্র বানানোর মতো কাজ। এবং একজন মুসলিম হিসাবে এই ঘটনাতে হৃদয়ে আঘাত লাগছে। তোরা কোনো সময় মুসলিম হতে পারস না, মুসলমান হতে পারস না। তোরা নামাজের সময় মসজিদে, পবিত্র মসজিদে মারামারি করে আমাদের ধর্মকে, আমাদের নামাজকে, আমাদের মসজিদকে অন্য ধর্মের মানুষের কাছে তোরা হাসির পাত্র বানাইছস। তোরা কিসের মুসলমান, কিসের মানুষ?